ना मेरा जन्म न गर्भ बसेरा, बालक बन दिखलाया, काशी नगर जल कमल पे डेरा, तहाँ जुलाहे ने पाया। কবীর পরমেশ্বর জি সশরীরে সতলোক থেকে আমাদের এই পৃথিবীতে আসেন এবং সশরীরে চলে যান এবং এই পৃথিবীতে শিশুরূপে লীলা করেন। ঠিক তেমনই আমাদের এই কলিযুগে আজ থেকে প্রায় 628 বছর পূর্বে, অর্থাৎ সন 1398 1455 সালে তিনি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ব্রহ্ম মুহূর্তে সশরীরে সতলোক থেকে এই পৃথিবীতে কাশীনগরের লহরতারা তালাবে এক পদ্মফুলের ওপর এসে প্রকট হন এবং সেখান থেকে এক নিঃসন্তান জুলাহা দম্পতিকে প্রাপ্ত হন। এই দিনটির উপলক্ষেই সন্ত রামপালজি মহারাজের সান্নিধ্যে 9, 10, 11ই জুন নেপাল সহ ভারতের আরও 11টি আশ্রমে বিশাল সমাগমের আয়োজন করা হয়েছে, যেখানে গরিবদাসজি মহারাজের অমর গ্রন্থের 3 দিবসীয় অখণ্ড পাঠ, রক্তদান শিবির, বিশাল ভান্ডারা, আধ্যাত্মিক প্রদর্শনী, নেত্র চিকিৎসা ও মহাসৎসঙ্গের আয়োজন করা হয়েছে, যেখানে আপনারা সবাই সপরিবারে সাদরে আমন্ত্রিত। আয়োজনস্থলের ঠিকানা satlok ashram, ধনুষা, নেপাল। ধন্যবাদ।